Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। সিকিমে অবিরাম বৃষ্টির ফলে বহুস্থান জলমগ্ন হয়ে পড়ে, যার ফলে লালটং সহ একাধিক বস্তি জলের তলায়। সেই সব অঞ্চলে খাবার সহ পানীয় জল সংকটে পড়েছে। ওই সকল অসহায় মানুষের দুঃখের কথা মাথায় রেখে কমিউনিটি কিচেন শুরু করলেন সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থা। মানবিকতার দিক দিয়ে বিচার করে ওই সকল অসহায় মানুষের পাশে দাঁড়ানোটাই যথার্থ বলে মনে করেন সংগঠনের সকল সদস্য ও সদস্যরা। ভয়ঙ্কর তিস্তা আজ পুরোপুরি গ্রাস করেছে গোটা গ্রামকে। জঙ্গলের উঁচু জায়গাতে হাতির আনাগোনা কারণ সেবার কাজের অসুবিধা হলেও সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থা সাধারণ মানুষের কথা চিন্তা করে এই সেবা দিয়ে থাকবে বলে জানা যায়।
থাক। নমস্কার, আমরা শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আজকে লালটং বস্তিতে এসেছি। এখানে বা তিস্তার জলে বহু মানুষের বাড়িঘর তলিয়ে গেছে, বহু মানুষ অসহায়। এখানকার মানুষের প্রধান জীবিকা গোপালন, তাদের গোয়াল ঘর পর্যন্ত তিস্তার জলে ভেসে গেছে। তাই আজকে আমরা শিলিগুড়ি সূর্যনগর সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে উদ্যোগ নিয়ে এখানকার যে স্থানীয় রেঞ্জ অফিসার আছেন তার সাথে যোগাযোগ করে আমরা আজকে থেকে এখানে একটা কমিউনিটি কিচেন চালাচ্ছি এবং সেই কমিউনিটি কিচেনের মাধ্যমে আমরা এদেরকে দুবেলা খাবারের ব্যবস্থা করেছি। আজকে আমরা প্রথম শুরু করলাম, আগামীতেও আমরা এই প্রচেষ্টা চালিয়ে যেতে চাইছি।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.